নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা 2025 সালের মে মাসে ধনুরাশির মাসিক রাশিফল নিয়ে। কেমন যাবে 2025 সালের মে মাস ধনুরাশির জাতক জাতিকাদের? তবে 2025 সালের এই যে মে মাস, এটা একটা বিশেষ মাস, কারণ তিনটে বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। 15ই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে দীর্ঘ এক বছর পরে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ যেমন করতে চলেছে, তেমনই দীর্ঘ 12 বছর পরে মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছে। রাহু কেতুর রাশি পরিবর্তন যেহেতু একসাথে হয়, দীর্ঘ 1.5 বছর পরে রাহু 18ই মে তার রাশি পরিবর্তন করে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে যেমন প্রবেশ করতে চলেছেন, তেমনই দীর্ঘ 18 বছর পরে রাহু কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। অন্যদিকে কেতুও 18ই মে তার রাশি পরিবর্তন করে দীর্ঘ 1.5 বছর পরে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে যেমন প্রবেশ করতে চলেছেন, তেমনই দীর্ঘ 18 বছর পরে কেতু সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। সুতরাং মে মাসে এই যে তিন বড় গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে, তার ফলে ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব, কি পরিবর্তন আসতে চলেছে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, চাকরি জীবন, ব্যবসা ক্ষেত্র কিংবা দাম্পত্য জীবনের ওপর কি প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আরেকটা বিষয় আমাদের জানা প্রয়োজন। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বর্তমান সময় গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ 2025 সালের মে মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু এই রাশিগত ফলাফল। সুতরাং ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ধনুরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে ধনুরাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। মে মাসে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থিত, চতুর্থভাবে শনি, রাহু, বুধ এবং শুক্রের অবস্থান, পঞ্চমে রবি, অষ্টমে মঙ্গল এবং দশমভাবে কেতু। এই হচ্ছে 2025 সালের মে মাসের গ্রহদের অবস্থান। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে রাশি অধিপতি বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থিত এবং দীর্ঘ এক বছর ধরে এই দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থিত থাকার ফলে ধনুরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে নানা রকম অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হয়েছে, নানা রকম সমস্যা ভোগ করতে হয়েছে।
15ই মে রাশি পরিবর্তন করে বৃহস্পতি যখনই ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে অধিষ্ঠিত হবে, সেই সময় থেকে এই যে দীর্ঘ এক বছর ধরে ধনুরাশি জাতক জাতিকারা যে শারীরিক সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, সেই সমস্যা থেকে ধীরে ধীরে কিন্তু মুক্ত হবে। অর্থাৎ শারীরিক সুস্থতা কিন্তু সেই সময় ধীরে ধীরে কিন্তু স্বাভাবিকের দিকে যাবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যাভাব যেহেতু পঞ্চম ভাব থেকেই, বিদ্যাক্ষেত্র যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত হওয়ায় পড়াশোনাকে কেন্দ্র করে বেশ প্রতিকূলতা, বেশ বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে। তবে যেহেতু ভাগ্যভাবের অধিপতি রবি উচ্চ অবস্থায় পঞ্চম ভাবে অবস্থিত, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রোটেকশান দেবে। তবে মঙ্গলের যে অবস্থান, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল যে অষ্টমভাবে অবস্থিত হয়ে নিচস্থ অবস্থায় থাকার ফলে পড়াশোনাকে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। বিদ্যার্থীদের এই সময় পড়াশোনায় অমনোযোগিতা যেমন দেখা দেবে, তেমনই কোনোরকম হঠকারী সিদ্ধান্ত থেকে খুব সচেতন থাকতে হচ্ছে। অনেক সময় সঠিক সিদ্ধান্তের অভাবের জন্য একটা দোলাচলের মধ্যে দিয়ে চলতে হবে। সঠিক সিদ্ধান্তের জন্য যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় পড়াশোনাকে কেন্দ্র করে, সেদিকে একটু নজর রেখে চলতে হচ্ছে। মঙ্গল নিচস্থ স্থানে অবস্থিত হলেও পড়াশোনায় নানা রকম প্রতিকূলতার পরিস্থিতি তৈরি হলেও রবির কিন্তু একটা সাপোর্ট এই সময় পাবে ধনুরাশির জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। বিদ্যাক্ষেত্র খুব ভালো না হলেও মাঝামাঝি অবস্থার মধ্যে দিয়ে চলবে। ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে? দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ধনভাবে, আয়ভাবের অধিপতি শুক্র এবং ধনভাবের অধিপতি শনি একত্রে চতুর্থ রাশিতে অবস্থিত থাকার ফলে এই যে গ্রহগত শুভ প্রভাব, এর ফলে ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রটা বেশ শুভত্বের নির্দেশ করছে। আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে, যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও নির্দেশ করছে। তবে ভোগবিলাসের কারণে, বিশেষত আগামী 18ই মের মধ্যে ভোগবিলাসের কারণে বেশ কিছু অর্থ ব্যয়েরও কিন্তু একটা প্রবণতা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী, তাদের জন্য কর্মসংক্রান্ত বিষয়ে যেহেতু দশম ভাবের অধিপতি বুধ চতুর্থ ভাবে অবস্থিত হয়ে দশম ভাবে দৃষ্টি দেওয়ায় কর্মসংক্রান্ত বিষয়ে ধনুরাশি জাতক জাতিকাদের একটা শুভত্বের নির্দেশ করলেও, যেহেতু দীর্ঘ 1.5 বছর ধরে কেতু এই কর্মরাশিতে অবস্থিত আছে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিগত 1.5 বছর ধরে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়েছে, বেশ কিছুটা অস্থিরতা, বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। কখনো কখনো কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শত্রুতার সম্মুখীন হতে হয়েছে, অর্থাৎ সহকর্মী দ্বারা কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার মতো প্রবণতাও কিন্তু এই সময় দেখা গেছে। কারণ কেতু যে ভাবে অবস্থিত হয় সেই ভাব নিয়ে কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতা নিয়ে আসে, একটা স্থিরতার অভাব দেখা দেয়। সুতরাং দীর্ঘ 1.5 বছর ধরে কেতু যেহেতু কর্মভাবে অবস্থিত, ধনুরাশির জাতক জাতিকাদের কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। যারা চাকরি করছে তাদের চাকরি নিয়ে একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দিয়েছে। কখনো কখনো কর্ম ছেড়ে দেওয়ার মতো প্রবণতাও তৈরি হয়েছে, কখনো কখনো আবার কর্ম পরিবর্তনও করতে হয়েছে। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে বেশ কিছুটা উদ্বিগ্নতা, অস্থিরতা, বেশ কিছুটা ডিস্টার্বের মধ্যে দিয়ে চলতে হয়েছে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মেন্টাল স্যাটিসফ্যাকশনের একটা অভাবের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল। 18ই মে কেতু যখনই তার রাশি পরিবর্তন করে কর্মভাব থেকে নবমভাবে প্রবেশ করবে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে ধনুরাশি জাতক জাতিকাদের। এই সময় যে সমস্ত জাতক জাতিকারা চাকরি করছেন, দীর্ঘদিন কর্মক্ষেত্রে থেকেও যে কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তার থেকেও ভালো কোনো কর্মের জন্য চেষ্টা করছিলেন, অথচ সেই যোগাযোগ আসছিল না, সেই সফলতা পাচ্ছিলেন না। 18ই মের পর থেকে তাদের জীবনে কিন্তু সেই পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ ভালো কর্ম লাভের একটা সম্ভাবনা যেমন তৈরি করছে, তেমনি যে সমস্ত জাতক জাতিকারা বেকার তাদের জন্য কিন্তু কর্মলাভের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বেকারত্ব দূর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে 18ই মের পর থেকে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট ভালো কিছু আশা করা যায়। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত এই মাসে যথেষ্ট শুভ, কারণ সপ্তম ভাবের অধিপতি চতুর্থ ভাবে অবস্থিত থাকার কারণে এবং তার সাথে ধনভাবের অধিপতি এবং আয় ভাবের অধিপতি একত্রে চতুর্থভাবে অবস্থিত থাকার কারণে ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট পরিমাণে লাভ বৃদ্ধি পাবে, যথেষ্ট আয় উপার্জন হবে। তবে নিজের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, সঠিকভাবে ব্যবহারে কিন্তু একটা প্রয়োজন পড়ছে, নতুবা পর্যাপ্ত পরিমাণে উপার্জনের ক্ষেত্রে কিন্তু বাধা আসার সম্ভাবনা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত, সুতরাং রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা টালমাটালের মধ্যে দিয়ে চলবে। তবে যেহেতু ভাগ্যভাবের অধিপতি পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে, এই ভাগ্যভাবের অধিপতি বেশ কিছুটা প্রোটেকশন দেবে, হয়তো ছাড়াছাড়ি মতো পর্যায়ে যাবে না, কিন্তু যেহেতু পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল অষ্টম ভাবে নিচস্থ অবস্থায় অবস্থিত হয়ে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে এবং দৃষ্টি দেওয়ার ফলে জাতক জাতিকার কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার, জেদ, রাগ এবং অহং ভাব থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। এই সমস্ত প্রবণতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তার জন্য সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য, একটা দ্বন্দ্ব তৈরি হবে। সুতরাং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেকটা দূরত্ব তৈরি হবে। আগামী মে মাসের মাঝামাঝি যখনই ভাগ্যভাবের অধিপতি পঞ্চম রাশি থেকে ষষ্ঠ রাশিতে অবস্থিত হবে, সেই সময়ের পর থেকে এই প্রবণতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, বিশেষত মে মাসের মাঝামাঝির পর থেকে খুব সচেতন থাকতে হচ্ছে। এই সময়ের পর থেকে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি অবনতি দেখা দেওয়ার প্রবণতা থাকবে। এমনকি প্রথম দিকে মাসের প্রথম ভাগে কোনো রকম বিচ্ছেদের মতো ঘটনা না ঘটলেও মাসের দ্বিতীয় ভাগে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বিচ্ছেদ হওয়ারও প্রবণতা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি চতুর্থ রাশিতে একাদশ ভাব এবং দ্বিতীয় ভাবের অধিপতির সাথে অবস্থিত থাকার কারণে দাম্পত্য জীবন যথেষ্ট শুভ এবং যথেষ্ট সুখ শান্তি বজায় থাকবে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো এই সময়টা থাকবে। সম্পত্তিগত বিষয়ে এই সময় বেশ কিছু কেনার একটা পরিকল্পনা থাকবে, অর্থাৎ কিছু কেনার সম্ভাবনা থাকছে যেমন, তেমনই সম্পত্তি ক্রয়ের কোনো রকম পরিকল্পনাও কিন্তু এই সময় চলবে, অর্থাৎ নিজেদের মধ্যে আলোচনা চলবে। তবে চতুর্থভাবে যেহেতু শনির সাথে রাহুর একটা অবস্থিতি থাকবে 18ই মে পর্যন্ত, সম্পর্কের ক্ষেত্রে অর্থাৎ দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। এই সময় কিন্তু মাঝে মধ্যেই কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার প্রবণতা থাকবে। এই সময়টা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে সেদিকে একটু নজর রেখে চলতে হবে। তাছাড়াও লাইফ পার্টনারের স্বাস্থ্য এবং মায়ের স্বাস্থ্য বিষয়ে একটু নজর রেখে চলতে হচ্ছে। ভাগ্যভাবের অধিপতি রবি পঞ্চম ভাবে উচ্চ অবস্থায় অবস্থিত থাকায় ভাগ্য বিশেষ সহায়ক ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। তবে রবি যেহেতু মাসের মাঝামাঝি সময়ে তার রাশি পরিবর্তন করে পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে অবস্থিত থাকবে, এই সময় থেকে বাকি সময়টা অর্থাৎ মে মাসের মাঝামাঝি সময় থেকে বাকি সময়টা যে কোনো বড় ধরনের কাজ, যে কোনো শুভ কাজ, যে কোনো ক্রয়ের পরিকল্পনা, যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বিশেষ সচেতন থাকতে হচ্ছে। যা কিছু করার মাসের মাঝামাঝি আগে করে নেওয়াটা বাঞ্ছনীয় হবে। নতুবা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে, যে কোনো জিনিস ক্রয়ের ক্ষেত্রে, যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যদি মাঝামাঝির পর করা হয় তাহলে কিন্তু বেশ কিছুটা বাধা যেমন হবে, বেশ কিছুটা দেরি হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং যে কোনো শুভ কাজ মে মাসের মাঝামাঝির মধ্যে করাটাই বাঞ্ছনীয় হবে। সুতরাং 2025 সালের মে মাসে তিনটে বড় গ্রহ যে রাশি পরিবর্তন করতে চলেছে, তার ফলে ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে কী প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।